ভয় কখনো বলে আসে না, আর রাত সে তো সব রহস্য শুরু। আপনাকে স্বাগতম হরর ফাইলস বাই রাকেশে। এবার শুরু হোক আতঙ্কের যাত্রা। গভীর রাত, চারদিক নিস্তব্ধ, ঘড়ির কাঁটা যেন থেমে আছে। আর ঠিক তখনই একটা ফোন বাজে। রাতে নিজের ঘরে একা বসে ফোন ঘাঁটছিল তানভীর। চারদিকে নীরবতা, একটা পিন পড়লে যেন শব্দ হবে। তখনই একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। নাম লেখা মা। তানভীর থমকে যায়, তার কাঁধে ঠান্ডা স্রোতের মতো কাঁপুনি বয়ে যায়, কারণ তার মা তো গত বছরই মারা গেছেন। সে ভাবে হয়তো এটা কারো বাজে প্র্যাঙ্ক, এই নাম্বারটা কে পেতে পারে? ভাবতে ভাবতেই কলটা কেটে যায়। কিন্তু ঠিক রাত এগারোটা এগারো মিনিটে আবার সেই একই নাম্বার থেকে কল আসে। তানভীরের হাত পা কেঁপে যায়। সে কলটা ধরে। ওপাশে অনেকক্ষণ কোনো শব্দ নেই, শুধু একটা কাঁপা নিঃশ্বাস। তারপর শুধু একটি কথা, তুই লাইট বন্ধ করিস না, আমি এখনো ঘরেই আছি। তানভীর যেন কিছুক্ষণ বোঝেই না কি শুনল। সে ঝাঁপিয়ে উঠে বসে। তার শরীর ঘামে ভিজে যাচ্ছে। ঘরের বাতাস হঠাৎ যেন থিম ঠান্ডা হয়ে যায়। সে দরজার দিকে এগোতে থাকে। একটা অদ্ভুত অনুভূতি, কিছু আছে তার পেছনে। তানভীর দরজার পাশেই গিয়ে দেখে ঘরের কোনায় একজন দাঁড়িয়ে আছে। শাড়ি পরা, চুল খোলা, ঠিক মায়ের মতোই দেখতে, কিন্তু মুখটা একদম অন্ধকারে ঢাকা, আর চোখ দুটো যেন খালি গর্ত। তানভীর আর এক মুহূর্ত দেরি না করে দরজার দিকে দৌড় দেয়, কিন্তু দরজাটা ভেতর থেকে লক করা ছিল। সে জোরে জোরে ধাক্কা দিতে থাকে, কাঁপা কণ্ঠে চিৎকার করতে থাকে, কে, কে ওখানে? ঠিক তখনই পেছন থেকে আবার সেই কণ্ঠ, এইবার স্পষ্ট।
তুই আমার কল ধরিস না কেন?
আমি তো বলেছিলাম আমি আসবো।
তানভীর ঘুরে তাকায়, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পায় না। ঘর খালি, শুধু একটা ঠান্ডা হাওয়া আর দেয়ালে একজোড়া ভেজা পায়ের ছাপ। সে ফোনটা তুলে দেখে স্ক্রিনে মায়ের ছবি নেই। হঠাৎ সাইড থেকে একটা আওয়াজ আসে, তুই কি আমার সাথে থাকতে চাস না? তানভীর আবার দরজা খুলতে চায়, কিন্তু জানলার কাছে তার প্রতিছবি নেই, শুধু শূন্যতা। মৃতরা কথা বলে না, কিন্তু কিছু সম্পর্ক শেষ হয় না মৃত্যুতেও। তানভীর বেঁচে আছে কিনা তা কেউ জানে না। শুধু প্রশ্ন রয়ে যায়, সে কি সত্যি মা ছিল নাকি অন্য কিছু? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে পাশে থাকবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য। আশা করছি সকলেই ভালো আছো। তো দেখা হচ্ছে পরের গল্পের সাথে।